ঢাকা শহীদ বুদ্ধিজীবী পার্ক। এর সৌন্দর্য হচ্ছে কৃষ্ণচূড়া রঙে ভরে গেছে এই জায়গাটা। যে কয়েকটা কৃষ্ণচূড়া গাছ আছে, প্রচণ্ড ফুল, লাল ফুল দিয়ে ভরে গেছে এই জায়গাটা। অনেক ভালো একটা জায়গা। দুপুরবেলা খরা রোদ, যেখানে মানুষজন নেই। সকালে অনেক মানুষের সমাগম হয় এবং বিকালেও হয়, সবচেয়ে বেশি বিকালেই ভিড় হয়। ভেতরে যাই, পুরোটাই দেখি।
মধ্যে ছিল।
এটা মাঠের মধ্যে ছিল।
জি।
কি কারণে এইটা বানানো হয়েছে?
এই যে যুদ্ধের কারণে শহীদদের উদ্দেশ্য করে এটা শহীদ বুদ্ধি।
14 ডিসেম্বর অনেকগুলো মানুষকে মেরে ফেলছে নাকি?
জি।
আর আসলে সবাই বুদ্ধিজীবী, এই বুদ্ধিজীবীদের স্মরণে এই বুদ্ধিজীবী বানানো।
হ্যাঁ।
বুদ্ধিজীবী পার্কের ঠিক পেছনেই আসলে এটা গর্ত ছিল অনেকদিন আগেই। এখানে অনেক মানুষের মৃতদেহ সমাধি দেওয়া হয়েছে। অনেক, আসলে কত সংখ্যা এখন গুনে সম্ভব না। অনেক বড় একটা স্থান জুড়ে আছে এটা। অনেক ভালো জায়গা। ঢাকা শহরে অনেক মানুষের মৃত কার্য দাফন করা হয়েছে এখানে, ঠিক বুদ্ধিজীবী পার্কের ঠিক পেছনেই আমরা দেখতে আসছি। এটা রোড, চারপাশে শুধু মৃতদেহ আর মৃতদেহ। বুদ্ধিজীবী পার্কের ঠিক পেছন সাইডটাই এত কবরস্থান, সংখ্যা বলা খুবই কষ্টকর। আসলে যারা বুদ্ধিজীবী আসছেন তারাই বলতে পারবেন এখানে কত সংখ্যক কবরস্থান সুন্দর করে সমাধি দেওয়া হয়েছে। রাতে লাইটিং আছে, বিদ্যুৎ আছে এখানে, রোডে ল্যাম্পপোস্ট অনেকগুলো। প্লাস হচ্ছে গোরস্থান দাফন করার জন্য এই যে ছোট ছোট রাস্তা দেওয়া আছে, এক কথায় অসাধারণ। এমন সময় বিমান যাচ্ছে উপর দিয়ে, এটা ঢাকা শহরের কোনো ব্যাপারই না, প্রতিনিয়তই যায়, মাথার উপর দিয়ে যাচ্ছে আর কি। হাঁটতে হাঁটতে ব্রিজের দিকে আগাচ্ছি। ব্রিজটা দেখতে অনেক সুন্দর। এটা হাতির ঝিলে যে ব্রিজটা আছে উঁচু, ওটার মতো কিছুটা, অনেকাংশ ওই ডিজাইনে বা ওই আকৃতিতে বানানো হয়েছে। নদী আছে ছোট্ট একটা, দেখি নদীর পানির কি অবস্থা আছে, পানিও আছে আর কি। দুইটা ব্রিজ, পাশে একটা আছে, এখানে একটা। ওইটার ডিজাইন একরকম, এটা আরেক রকম।
সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ। আমরা হচ্ছে দেখতে দেখতে পুরোটাই শেষ করে আসলাম এই বুদ্ধিজীবী পার্কের সব জায়গায়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কৃষ্ণচূড়ার যে গাছগুলো খুব সুন্দর ফুল দিয়েছে এই সময়ে, বর্তমান সময়ে সুন্দর ফুল দিয়ে লালে লাল হয়ে আছে গাছগুলো। একটা গাছ না, কম বেশি প্রত্যেকটা গাছেই। না, ঢাকা কেন চালাবো আমি, আমার ঢাকা শহরে আসলাম, এই বাইক করে আসছি। যমুনা সেতুর পাশে রেল স্টেশন, নতুন rail line হচ্ছে একটা, রেল স্টেশন না।
Rail line, rail
এটা আগে দৃশ্যমান ছিল না, ইদানিং পুরোটাই দৃশ্যমান, অনেক বড়। হয়তো 2025 সালে চালু হবে, ঠিক না? আনুমানিক ইনশাল্লাহ।
আশা করা যায়।